আরজিকর পর্ব নিয়ে তদন্ত হোক, বিনীত গোয়েল, মুরলি এবং অবশ্যই টালা থানার ওসির ভূমিকা নিয়ে কে কাকে কী নির্দেশ দিয়েছেন, কি করেছিলেন সেই দিনের ঘটনা। এক, বডি ছিনতাই কার নির্দেশে হয়েছে, কিভাবে বডি ছিনতাই করে সোদপুরে নাটাগড়ে তার বাড়িতে পৌঁছানো হয়েছে তার পরিবারকে অনুমতি না নিয়ে, সেইটা নিয়ে তদন্ত হোক। এবং অবশ্যই তদন্ত হোক যে কোনো রকম এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে কি না। কিন্তু যত সময় যাচ্ছে বারবার মনে হচ্ছে এভিডেন্স ট্যাম্পারিং করেছেন, এর একটা তদন্ত হওয়া দরকার। দেখুন, আমরা নির্দিষ্টভাবে বলতে পারবো না এখান থেকে বসে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে একটা ইংরেজিতে কথা আছে, অর্থাৎ পরিস্থিতিগত কিছু তথ্য থাকে যে তথ্যে কিছু সিদ্ধান্ত নেওয়া যায়। যেমন ধরুন, আমি এই মুহূর্তে আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে পেশ করছি একটা নির্দিষ্ট স্পেসিফিক তথ্য। কি দেখুন, একটু ভালো করে খেয়াল করে দেখুন যে সেমিনার হলের উল্টো দিকের ঘরটাকে ভাঙা এক। দ্বিতীয়ত হচ্ছে যে সেমিনার হলে ওই একত্রিশ বছরের কন্যা খুন হয়ে গিয়েছিলেন, সেই একত্রিশ বছরের খুন হয়ে যাওয়া কন্যার যে ঘর, সেই ঘরটাকে পুরো প্রোটেকশন দেওয়া ছিল। আমরা যতগুলো ছবি এখনও পর্যন্ত দেখেছি টেপ দিয়ে ঘেরা থাকে খুনের স্পটের জায়গাগুলো, করা হয়নি। দুই। তিন নম্বর হচ্ছে যে দ্রুততার সঙ্গে তার বডি সোদপুরে পৌঁছানো হলো এবং দ্বিতীয়বার পোস্টমর্টমে জায়গা রাখা হলো না এবং তাকে তার দেহকে সৎকার করিয়ে দেওয়া হলো তার বাবা মার প্র্যাকটিক্যালি বিনা অনুমতিতে। এই যে এই তথ্যগুলো যদি আপনি অ্যাসেম্বল করেন তাহলেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে এখানে পুলিশ কিছু একটা লুকোতে চাইছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনীত গোয়েল মুরলিকে দিয়ে কি কি করিয়েছেন সেইটা কিন্তু তদন্তের আওতায় আনা দরকার। দেখুন, এটা স্পষ্ট যে মূল অপরাধীদের আড়াল করা হচ্ছে। এখন মূল অপরাধীদের আড়াল করা হচ্ছে, আপনারা প্রশ্ন করতেই পারেন যে মূল অপরাধীদের আড়াল করা হচ্ছে, সন্ময়বাবু আপনি ধরলেন কি করে? আমি ধরলাম এই কারণে, বারবার যা যা ডাক্তারবাবুদের, বিভিন্ন ডাক্তারবাবুদের ওপিনিয়ন আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, অন অনস্ক্রিন ইলেকট্রনিক্স মাধ্যমে বলেছে যে এটা একজনের কাণ্ড নয়, একাধিক ব্যক্তি এর সঙ্গে যুক্ত। কারা যুক্ত, কিভাবে যুক্ত, সেটাই তো পুলিশের খুঁজে বার করা উচিত ছিল। ধরুন আমি আপনাকে একটা সিম্পল কথা উদাহরণ বলি, সেটা হলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে যে সুপার অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছিলেন ওই মৃতা কন্যার বাড়িতে, ফোন করে বলেছিলেন যে একটা আত্মহত্যার ঘটনা ঘটেছে এবং সেই ভদ্রমহিলা সম্বন্ধে প্রথম দিনই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন তার পরিবারের লোকজন। ঘটনাটা ঘটেছে কবে? বৃহস্পতিবার গভীর রাতে। শুক্র গেছে, শনি গেছে, রবি গেছে, সোম গেছে, মঙ্গলবার সম্ভবত তাকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। সোমবার বা মঙ্গলবার সেই সুপারকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। তাকে তো প্রথম দিনই জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। এইগুলো হচ্ছে এভিডেন্স, এগুলো হচ্ছে কোনো না কোনোভাবে তথ্য প্রমাণগুলোকে দূরে সরানো।
ধরুন টালা থানার ওসির ভূমিকা, যে মৃতদেহ সৎকার করতে দ্রুত সৎকার করিয়ে দেওয়ার নির্দেশটা কে দিয়েছিলেন? বিনীত গোয়েল দিয়েছিলেন, বা আর একটু হায়ার লেভেল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তো আর অন্য কাউকে বলবেন না, বিনীতকে বলবেন। বিনীত তারপরে আলটিমেটলি অন্যান্য অফিসারদের দিয়ে পুরোটাকে এক্সিকিউট করতে বলবেন। তো এই এই এগুলোকে তদন্তের আওতায় নিয়ে আসা দরকার। সিবিআই তদন্ত শুধু যিনি মারা গেছেন, কে ঘটনাটা ঘটিয়েছে সেই অভিযুক্তকে ধরার এ নয়, কিন্তু জাস্টিস সেইখানে নেই। জাস্টিস তখনই হবে যে এন্টায়ার তদন্ত প্রক্রিয়াটাকে হাসাপ করার যে চেষ্টা। রবিবার পর্যন্ত সিবিআইকে, রবিবার পর্যন্ত দেখব, যদি কিছু না করতে পারে তখন সিবিআইকে দেবো, এই যে কথাটা বলা। মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে ইন্টারোগেট করা উচিত, সিবিআইয়ের ইন্টারোগেট করা উচিত যে আপনি কিসের থেকে সিদ্ধান্ত নিলেন যে পুলিশ রবিবারের মধ্যে এই তদন্ত প্রক্রিয়াটাকে শেষ করতে পারবে। পুলিশ কি কিছু বলেছিল? বিনীত গোয়েলকে ডেকে ইন্টারোগেট করা দরকার। কিন্তু মুশকিলটা হচ্ছে এদেশের বিচার ব্যবস্থা জানেন, এদেশের সিবিআই আপনারা জানেন, বিনীত গোয়েলকে ডেকে ইন্টারোগেট করতে তারা পারবে না। বিনীত গোয়েলের ভূমিকাটা কিন্তু খুব ভাইটাল, আপনাদের কাছে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় একে দিয়ে অনেক কিছু করেন। কামদুনি কাণ্ডে বিনীত গোয়েল একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল। এই বিনীত গোয়েলকে দিয়ে কলকাতা পুলিশের অনেক অনেক অপকীর্তির কাণ্ড আছে, আমি নিজে ভুক্তভোগী, আমি জানি বলে বলছি। এমন এমন কাজ ইনি করাতে পারেন কারোর কোনো ধারণা নেই। সেসব নিয়ে প্রতিবেদন আমি একাধিক করেছি, আবারও করব। কিন্তু আবার বলছি, বিনীত গোয়েলের ভূমিকাটা ইনভেস্টিগেশনের আওতায় আনা উচিত। মুরলি রিয়েল জেন্টলম্যান, খুব ভালো এফিশিয়েন্ট অফিসার, কিন্তু তাকেও বাজে কাজে লাগান মমতা বন্দ্যোপাধ্যায়। বাজে কাজ বলতে যে কাজটা কাজ হওয়া উচিত না সেই কাজটা তাকে দিয়ে করেন। প্রচুর অজস্র অভিযোগ আমাদের কাছে আছে এবং দেখুন বিভিন্ন সোর্সে আমাদের কাছে বারবার করে খবর আসছে, এরা কিন্তু এই যে টাইমটা নিয়েছিলেন এটা এভিডেন্স ট্যাম্পারিং করা। আপনাদের আমি আজকে একটা ছোট্ট তথ্য দেবো। দেখুন, সঞ্জয় রায় মানসিকভাবে মেন্টালি কীরকম ডিস্টার্ব লোক। তো একজন অপরাধী মেন্টালি ডিস্টার্বড হিসেবে লোক, তাকেই কলকাতা পুলিশের দরকার হলো যদি স্কেপগোট করা হয়। যদি স্কেপগোট না করা হয়ে থাকে তাহলে এতদিনে তথ্য বাকিগুলো বেরোলো না কেন? তাকে কে কে সাহায্য করেছে, তার সঙ্গে আর কে কে ছিল? ইন্টারোগেশন শুনছিলাম চৌত্রিশ জনের হয়েছে, তো চৌত্রিশ জনের মধ্যে বাকি কাউকে কাস্টাডিতে নেওয়া হলো না কেন? দেখুন, পুলিশের সিস্টেম বলে যে কাস্টাডিতে নিলে যিনি যাকে সাসপেক্টেড সেই সাসপেক্টেড কিন্তু একটা চাপে পড়ে যায়, কিন্তু এক্ষেত্রে তাও হলো না। অর্থাৎ একজনকে ধরে রেখে পুরো ব্যাপারটাকে রবিবার পর্যন্ত টেনে নিয়ে বলতো যে আমরা এই পর্যন্ত পেয়েছি, এবার সিবিআই দেখো। শেষ পর্যন্ত সিবিআই এলো, সিবিআই কুড়ি সদস্যের টিম গঠন করেছে, অ্যাডিশনাল ডিরেক্টর না জয়েন্ট ডিরেক্টর লেভেলে কোনো অফিসারকে দিয়ে দেওয়া হয়েছে দায়িত্বটা। কুড়ি জনের টিম করে দ্রুত তারা টালা থানায় পৌঁছেছে, সেখান থেকে সার্টিফাইড কপি নিয়েছে, এফআইআরের ইতিমধ্যে তারা নিজেরা কেস রুজু করেছেন। তারা ইতিমধ্যে এই প্রতিবেদন যখন পেশ করছি তার আগের দিন রাত্রিবেলা পৌঁছে গেছেন হসপিটালে, কিন্তু সেই হসপিটালে কতটা এভিডেন্স সন্দীপ ঘোষরা রেখে গেছেন সেটাও তো প্রশ্ন। ফলত আলটিমেটলি সন্দীপ ঘোষকেও তদন্তের আওতায় আনতে হবে, বিনীত গোয়েলকে তদন্তের আওতায় আনতে হবে এবং এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি কি কি নির্দেশ ঝাড়গ্রাম থেকে বসে দিয়েছেন সেটাও তদন্তের আওতায় আনা উচিত। এই দাবিটাও ছাত্র সমাজ, ডাক্তার সমাজ করুক এবং এই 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 স্বাস্থ্যমন্ত্রী এবং এই পুলিশ মন্ত্রীর পদত্যাগটাও খুব প্রয়োজন, যেটা গতকাল পল্লব কীর্তনিয়া বলেছেন এবং মিরাতুন নাহার বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেও পদত্যাগ করানোটা is the need of the hour. আজকে এইটুকুই রাখলাম। আমরা যা যা খবর পাচ্ছি, অনেক খবর পাচ্ছি, সমস্ত খবর প্রকাশ্যে বলছি না, তদন্ত প্রক্রিয়ার দিকে নজর রাখছি। কিন্তু সিবিআই সিবিআইকেও বাংলার মানুষের তরফ থেকে সতর্ক করছি। অন্য অনেক কেস আপনার ছেলে খেলা করেছেন, এই কেসটা নিয়ে ছেলে খেলা করবেন না। কেন রাত জাগছেন, জেগেছেন মহিলারা, পুরুষরা, বাংলা কিন্তু ছেড়ে কথা বলবে না যদি সিবিআই কোনো রকম কোনো রকমভাবে এই কেসটা নিয়ে ছেলে খেলা করে। কিন্তু মানে এর কথা, স্বস্তির কথা যে সিবিআই কিন্তু এখনও পর্যন্ত দিল্লি থেকে সিএফএসএল টিম থেকে শুরু করে সব কিছু খুব দ্রুত নিয়ে এসে খুব দ্রুততার সঙ্গে এটাতে কিন্তু অপারেট করছে। অন্তত রাজনৈতিকভাবেও সিগন্যাল নিশ্চিতভাবে সিবিআইয়ের ওপর আছে যে এন্টায়ার প্রসেসটাকে খুব এক্সপেডাইট করে খুব দ্রুত অপরাধীদের শাস্তি শুধু নয়, বিনীত গোয়েলকে, সন্দীপ ঘোষকে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু ইন্টারোগেশনের মধ্যে আনতে হবে যদি এদের সম্বন্ধে কোনো রকম এভিডেন্স ট্যাম্পারিংয়ের কোনো রকম ক্লু অন্তত সিবিআই যদি পায়।